কারণ তুমি একটা সাবজেক্ট পরীক্ষা মিস করা মানে তুমি ওই সাবজেক্টে ফেল, আর ওই সাবজেক্টে ফেল মানে তুমি পরীক্ষায় কিন্তু ফেল করবে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো এখানে এইচএসসি চব্বিশ পরীক্ষার রুটিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট অনুযায়ী তোমাদের আঠারো তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। একুশ তারিখ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা আবার পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে দেখো, তোমাদের রবিবারে একুশ তারিখে কী কী বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র এবং ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এই বিষয়গুলোর মাধ্যমে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার যে রুটিনটা রয়েছে তোমরা এখানে রুটিনটা দেখতে পাচ্ছ। এই রুটিন অনুযায়ী তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তবে এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষা কি একুশ তারিখেই শুরু হবে নাকি তেইশ তারিখ থেকে শুরু হবে, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা কনফিউশন শুরু হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের সর্বশেষ আপডেটটা দিয়ে দেবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমাদের একটা বিষয় আমি পরিষ্কার করে দেই, কারণ তুমি একটা সাবজেক্ট পরীক্ষা মিস করা মানে তুমি ওই সাবজেক্টে ফেল, আর ওই সাবজেক্টে ফেল মানে তুমি পরীক্ষায় কিন্তু ফেল করবে। এই জন্য অবশ্যই তোমাদের সতর্ক থাকতে হবে এবং তোমাদের অবশ্যই এইচএসসি পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্ট, তোমাদের যে বিষয়গুলো সামনে পরীক্ষা হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু তোমাদের ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তাছাড়া কিন্তু তোমরা অনেক বড় সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারো। এখানে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র। এই সাবজেক্টগুলো কোন কোন শিক্ষার্থীর পরীক্ষা রয়েছে এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হবে। তবে এখানে তোমাদের যদি কোনো সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে তোমাদের যদি অন্য কোনো দিন বা অন্য কোনো তারিখে তোমাদের পরীক্ষা থাকে সেই দিন কিন্তু তোমাদের সেই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে যেহেতু একুশ তারিখ থেকে তোমাদের পূর্ব ঘোষিত অর্থাৎ এই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এই বিষয়ে শিক্ষা বোর্ডের সর্বশেষ যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করতেছে। এই আন্দোলনের কারণে কিন্তু তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছিল। ইতিমধ্যে কিন্তু সরকার সহমত দিয়েছে যে শিক্ষার্থীর সঙ্গে তারা বসবে এবং এই সমস্যার সমাধান কিন্তু তারা করবে। এটা কিন্তু নতুন আপডেটে আমরা পেয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের পরীক্ষা চলতেছে, তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু একুশ তারিখে তোমাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে বিশ তারিখ শনিবার পর্যন্ত যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয় সেক্ষেত্রে একুশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা এই রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। আর দেখা যাচ্ছে যদি এই আন্দোলনের পরিস্থিতি স্বাভাবিক না হয় সেক্ষেত্রে এমনও হতে পারে যে তোমাদের একুশ তারিখের পরীক্ষা স্থগিত হয়ে তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হতে পারে। হবেই এমনটা কিন্তু আমি তোমাদের বলতেছি না, হতে পারে। অর্থাৎ একুশ তারিখ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার এই রুটিন অনুযায়ী পরীক্ষা আবার পর্যায়ক্রমে সকল বিষয় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো যদি পরিস্থিতি স্বাভাবিক হয় সেক্ষেত্রে একুশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, আর যদি পরিস্থিতি স্বাভাবিক না হয় সেক্ষেত্রে হয়তোবা তোমাদের এই পরীক্ষার তারিখ পরিবর্তন হতে পারে। কারণ একটা সাবজেক্ট পরীক্ষা যদি তোমরা মিস করো তাহলে কিন্তু চব্বিশ সালটা তোমাদের জন্য একটা বৃথা সাল হয়ে যাবে।
রসায়ন, ইসলামী ইতিহাস, তারপরে গৃহ ব্যবস্থাপনা, উৎপাদন, এই সাবজেক্টগুলো তোমরা পড়তেছো, দেখা গেলো এই সাবজেক্টগুলো পরীক্ষা না হয় তোমাদের তেইশ তারিখের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হলো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক বড় সমস্যার সম্মুখীন তোমরা হতে পারো। তবে যেহেতু তোমাদের হাতের সময় রয়েছে, সেক্ষেত্রে যে তোমাদের রসায়ন দ্বিতীয় পত্র, ইসলাম ইতিহাস দ্বিতীয় পত্র এবং ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থা দ্বিতীয় পত্র, এই সাবজেক্টগুলো তোমরা একটু করে দেখে নিতে পারো। তো কালকে শুক্রবার রয়েছে, শুক্রবার দিনটা যা পরে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষার রুটিন আবার পরিবর্তন হবে কিনা বা পরীক্ষা আরও পিছানো হবে কিনা, সেটা কিন্তু চূড়ান্তভাবে তোমরা জানতে পারবে। তবে আমরা তোমাদের আবারও বলে দিচ্ছি, সর্বশেষ যে আপডেটটা আমরা পেয়েছি সেই আপডেট অনুযায়ী তোমাদের একুশ তারিখ তোমাদের রসায়ন রসায়ন ইসলাম ইতিহাস, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা এবং উৎপাদন পরীক্ষার মাধ্যমে এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।